আসসালামু আলাইকুম ডিয়ার ভিউয়ার্স, আজকে আপনাদেরকে দেখাবো আপনার হোয়াটসঅ্যাপে আপনি যাকে ছবি পাঠাবেন তার কাছে সেই ছবিটি 1 ঘন্টা পরেই কিন্তু ডিলিট হয়ে যাবে এবং সে ভিডিও স্ক্রিন রেকর্ড অথবা সে স্ক্রিনশট ওই ছবিতে মারতে পারবে না। তো চলুন আমরা দেখি। প্রথমে আপনার গ্যালারিতে যাবেন, তারপর আপনার যে ছবি দেওয়ার ইচ্ছা সেই ছবি আপনি দিবেন। দেওয়ার পর তারপর শেয়ার নামে অপশনে চাপ দিয়ে হোয়াটসঅ্যাপে চাপ দিবেন। তারপর এটা যাকে দেওয়ার ইচ্ছা সেটাতে চাপ দিবেন। তারপর নিচের সবুজ বাটনে ক্লিক করবেন। তারপর নিচে যে লেখা দেখতে পাচ্ছেন অ্যাড এ ক্যাপশন, ওইটার পাশেই যে একটি ওয়ান নামে লেখা দেখতে পাচ্ছেন ওইটাতে ক্লিক করতে হবে। তারপর নিচের সেন্ডিং বাটনে ক্লিক করবেন, যেখানে সবুজ বাটন নিচে। তারপর যে একটি ছোট করে যে কাটা নামে অপশন যে দেখতে পাচ্ছেন ওইটা পুরাটা রিড হতে দিবেন। তো রিড হওয়া শেষ হলে এটা আপনি নিজের থেকে দেখতে পারবেন না, এটা হচ্ছে যাকে পাঠিয়েছেন সেই দেখতে পারবে। তারপর হচ্ছে সে স্ক্রিনশট মারতে পারবে না এবং 1 ঘন্টা পরেই কিন্তু তার কাছ থেকে ডিলিট হয়ে যাবে এই ছবিটা। আমার এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে Abdullah Bin Momin চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং যদি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই আমার পেজটি ফলো করবেন। আসসালামু আলাইকুম।